এই যে পানি ফলগুলো, এগুলো কিন্তু সব বড় পানি ফল, এগুলো কিন্তু সব পরিপুষ্ট হয়ে গেছে। পানি ফল গাছগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। দেখো একটা কিন্তু ফুল যেমন হয়। ছশো কিলো পানি ফল আজকে শিয়ালদা market এ নিয়ে যাচ্ছে, আর আজকেই নাকি সব এনারা বেচে দেবে।
বন্ধুরা, গ্রাম বাংলার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ ভোরবেলা, আর আমার চারিপাশে কিন্তু কুয়াশায় কুয়াশাচ্ছন্ন। ঠিক এরকম পরিস্থিতিতে আমি এখন চলে এসেছি এমন একটি গ্রামে, যে গ্রামে পশ্চিমবঙ্গে সবথেকে বেশি পানিফল চাষ হয়। হ্যাঁ, এই গ্রামটিকে এমনকি পানিফল গ্রামও বলা হয়ে থাকে। তা এই পানিফল গ্রামে চাষিরা কিভাবে পানিফলের চাষ করে থাকেন তা আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। সেই সাথে পানিফলের কি গুণাগুণ রয়েছে তা জানাবো, এবং এই পানিফল গ্রামে তোমরা কিভাবে আসবে, এই পানিফল গ্রামটি ঠিক কোথায় অবস্থিত, এবং এই পানিফল গ্রামের ঠিক পাশেই এখানে রয়েছে একটি পানিফলের আড়ত বা পানিফলের market, সেখানে কতটা কম দামে পানিফল পাওয়া যায়। অর্থাৎ আমরা জানি পানিফল কিনতে গেলে আমরা লোকাল market এ দেখেছি পানিফলের দাম কিলো প্রতি পঞ্চাশ টাকা ষাট টাকা করে হয়ে থাকে। এমনকি সরস্বতী পুজোর সময় এই পানিফল কিন্তু একশো টাকা করেও কিলো হয়ে যায়। সেই পানিফল এই পানিফল গ্রামে কতটা কম দামে পাওয়া যায় সেটা তোমরা আজকে তোমরা এই ভিডিও জুড়ে জানতে পারবে। আর সেই সমস্ত কিছু জানতে হলে বন্ধুরা এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এই ভোরবেলায় আমি রয়েছি এখন কালীনারায়ণপুর স্টেশনে। আর কালীনারায়ণপুর স্টেশনের ঠিক চার নম্বর প্ল্যাটফর্মের ঠিক এই যে দেখতে পাচ্ছ এই ডান দিকে এখানে কিন্তু ঢালু একটা রাস্তা রয়েছে। এই ঢালু রাস্তা দিয়েই কিন্তু আমাদের হেঁটে গেলেই আমরা পানিফল গ্রামে পৌঁছে যাব। আর এইখানকার যে প্রাকৃতিক পরিবেশ সেটা জাস্ট দেখো কতটা সুন্দর, মানে নেচারের যে একটা সুন্দর পরিবেশ সেটা কিন্তু মানে ভিডিওতে কিন্তু ফুটে উঠেছে। আর এই যে কালীনারায়ণপুর স্টেশনকে কিন্তু দার্জিলিংয়ের ঘুম স্টেশনের সাথে তুলনা করা হয়। হ্যাঁ, দার্জিলিংয়ে যেমন ঘুম স্টেশন আছে, ঠিক এই কালীনারায়ণপুর স্টেশনকে কিন্তু পশ্চিমবঙ্গের ঘুম স্টেশন বলা হয়। আর এই যে দেখতে পাচ্ছ এই গাছগুলো, এই গাছের যে উপরে শাখা প্রশাখাগুলো মানে উপরে উঠে গেছে, কতটা সুন্দর লাগছে। হ্যাঁ, এইখানকার নেচারের যে পরিবেশ সেটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে আমরা কিন্তু ঢালু রাস্তা দিয়ে নেমে গেলাম, এই ঢালু রাস্তা দিয়ে নেমেই এই যে দেখতে পাচ্ছ ডান দিকে এখানে কিন্তু বিঘার পর বিঘা কিন্তু এখানে জলা রয়েছে। এই জলার মধ্যেই এখানে কিন্তু পানিফল চাষ করা হচ্ছে। হ্যাঁ, ঠিক একইভাবে এই কালীনারায়ণপুর স্টেশনের ঠিক বাঁ দিকে, মানে ঠিক ওই দিকে ওখানেও কিন্তু এরকম বিঘার পর বিঘা জমি নিয়ে পানিফল চাষ করা হচ্ছে।
আর ঠিক এই যে রাস্তা দিয়ে আমাদের হেঁটে যাচ্ছি, আর এইখানে দেখতে পাচ্ছ খেজুর গাছ রয়েছে। এই খেজুর গাছগুলো দেখেই তোমাদের আশা করি তোমাদের মনে পড়ে যাচ্ছে সেই খেজুরের গুড়ের কথা। হ্যাঁ, এই খেজুর গাছগুলো কিন্তু সবই ঝোরানো হয়েছে। আর এই খেজুর গাছগুলোর থেকে কিন্তু খেজুরের রস এইখানকার লোকেরা কিন্তু মানে সংগ্রহ করছে, আর সেই খেজুরের রস দিয়েই কিন্তু এইখানকার লোকেরা খেজুরের গুড় তৈরি করবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ লাইন দিয়ে দিয়ে আরও অনেকগুলো খেজুর গাছ রয়েছে। আর এখন আমরা সামনে আরও হেঁটে যাচ্ছি। গ্রাম বাংলার মাটির রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি ঠিক পানিফল গ্রামের ঠিক সামনে। দেখতে পাচ্ছ চারিদিকের প্রাকৃতিক পরিবেশ, সেগুলো কতটা সুন্দর। হ্যাঁ, ঠিক ওই দিকে রয়েছে স্টেশন, আর তার ঠিক স্টেশনের ঠিক এই দিকে রয়েছে দেখতে পাচ্ছ প্রচুর গাছপালা। ঠিক আবার এই ডান দিকেও কিন্তু গাছপালায় ভর্তি। হ্যাঁ, মাটির রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছ সবুজ গাছপালায় যেন এক অন্য প্রাকৃতিক দৃশ্য এখানে ফুটে উঠেছে। ঢালু রাস্তা দিয়ে নামার পর আমরা সোজা যে হেঁটে আসলাম, ঠিক এইখানটাই কিন্তু আবার এই দিকে সোজা নেমে যেতে হবে। এইদিকে সোজা নেমে গেলেই তারপর এখানে গ্রাম আছে কিছুটা, গ্রামের ভেতর দিয়ে আমাদের হেঁটে হেঁটে গেলেই কিন্তু আমরা মানে যেখানে পানি ফলের চাষ হচ্ছে সেইখানে পৌঁছে যাব। এই যে দেখতে পাচ্ছ গ্রাম বাংলার এই যে বাড়ি রয়েছে, এই বাড়ির ঠিক এই যে পাশ দিয়ে, হ্যাঁ এখান দিয়ে হেঁটে হেঁটে গেলেই আমরা কিন্তু পানিফল যেখানে চাষ হচ্ছে সেই যেই জলায় চাষ হচ্ছে সেই জলার ঠিক সামনেই কিন্তু আমরা প্রায় পৌঁছে গেছি। এইখান থেকে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার ডান পাশে, এইখানে থেকে কিন্তু সেই জলা শুরু হয়ে গেছে যেখানে পানিফল চাষ হচ্ছে। কাদামাটির রাস্তায় এরকম করে আমরা ঠিক হেঁটে হেঁটে আমরা কিন্তু সামনে আরও এগিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ ডান দিকে কিন্তু জলার পর জলা, কিন্তু এইখানটাই কিন্তু পানিফল চাষ হচ্ছে। আর এইসব জায়গায় কিন্তু পানিফল গাছ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে জলার পর জলা পানিফল হয়ে রয়েছে। আর এখানে কিন্তু এখানে যেসব চাষিরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে পানিফল ভাঙছেন। মানে এত ভোরবেলায় দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। আর এরকম একটা পরিস্থিতির মধ্যেও, এত ঠান্ডার মধ্যেও এনারা কিন্তু জলের মধ্যে নেমে কিভাবে পানিফল তুলছে বা পানিফল ভাঙছেন সেটাই তোমরা এখন দেখো। আর এই যে আমরা এই রাস্তা দিয়ে কিন্তু আমরা হেঁটে আসলাম, এখানে কিন্তু পুরো রাস্তা মাঝখান দিয়ে কিন্তু প্যাচ প্যাচে কাদা, অসম্ভব কষ্ট করে কিন্তু আমাকে আসতে হয়েছে। আর এখনও কিন্তু একজন কাকু দেখতে পাচ্ছ সামনে দিয়ে হেঁটে আসছেন।
মানে আমি যতটা কষ্ট করে এসেছি, মানে এনাদের কাছে কিন্তু কোনো ব্যাপারই না, এনাদের কাছে রোজকার ব্যাপার। মানে এই কাদার মধ্যে দিয়ে তারা আসছে, মনে হচ্ছে যেন নর্মাল আমরা যেমন হাঁটি সেইভাবেই কিন্তু এনারা হেঁটে আসছেন। দেখো আর আমাকে কিভাবে আসতে হয়েছে দেখো, এখানে কিন্তু পুরো প্যাচ প্যাচে কাদা, পুরো মাটির ভিতর কিন্তু আমরা মানে এই কাদার ভিতর কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। এই দেখো, এই দেখো প্যাচ প্যাচে কাদা, কাকা কিভাবে যাচ্ছে, কাকা জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন।
জেঠিটা দেখতে পাচ্ছি জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
আর ঠিক এই যে জলাগুলো রয়েছে, হ্যাঁ এই জলাগুলোর ঠিক ওই দিকে কিন্তু এখন আপাতত একটা ট্রেন এসছে। হ্যাঁ ট্রেনটা এসছে, দেখতে পাচ্ছ অনেক ভোরবেলার ট্রেন। আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ ওই যে দূরে দেখতে পাচ্ছ রেল লাইনের ওখানটায় কিন্তু ট্রেন এসে দাঁড়িয়েছে। আর তার ঠিক সামনে ওখান দিয়ে কিন্তু একটা কাকু কিন্তু মাথায় একটা ব্যাগ ব্যাগ নিয়ে যাচ্ছে। দৃশ্যটা কিন্তু অপূর্ব সুন্দর। আচ্ছা দাদা, এখানে যে পানি ফলগুলো তুলছো, এইখানে কতটা জমি আছে জলা জমি? কুড়ি বিঘে জায়গা, মানে আমার পিছনে আর সামনে দিয়ে? ও ওই দিকটা বাদ, আর এই দিকটাই কতটা আছে? চল্লিশ বিঘে মতো হবে। তার মানে বুঝতে পারছো, শুধু এই যে রেল লাইনের ঠিক এই দিকটাই, মানে রেল লাইনের ঠিক এই বাঁ দিকেই কিন্তু প্রায় চল্লিশ বিঘে এরকম জলাজমি নিয়ে কিন্তু এরকম পানি ফলের চাষ হচ্ছে। তার এই কালীনারায়ণপুর স্টেশনের ঠিক ডান দিকেও কিন্তু এরকম প্রায় এই সেম এরকম চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জমি নিয়ে কিন্তু ওই দিকেও কিন্তু পানিফল চাষ হচ্ছে। দেখতে পাচ্ছি এখানে দুই রকম মানে কালারের পানিফল রয়েছে, একটা লাল আর একটা সবুজ। এবার এই দুটো পানিফল কি একই গাছে হয়? আলাদা গাছে, তাই না? আচ্ছা, আলাদা গাছে হয়। এবার হলো এই গাছগুলো কি চেনার আলাদা কোনো উপায় আছে, না একই রকম দেখতে হয়? আচ্ছা, তোমার হাতে তাহলে এটা সবুজ রং দেখতে পাচ্ছি, তাহলে এই সবুজ যে পানিফল গাছগুলো রয়েছে এটা তাহলে সবুজ পানিফল, তাই তো? একটু তুলে দেখাও, এটা সবুজ তাই না? আচ্ছা বন্ধুরা দেখো, হ্যাঁ তোমাদের একদম ভালোভাবে দেখাচ্ছি। এটা হলো সবুজ পানিফলের গাছ, আর সেখান থেকে সবুজ পানিফল গাছের তলার থেকে কিন্তু সবুজ পানিফল তুলছে। এই যে দেখতে পাচ্ছ এটা হলো লাল। হ্যাঁ এই গাছ, এই পানিফল গাছগুলো একটু কিন্তু দেখতে পাচ্ছ পাতাগুলো, পাতার যে নিচে যে ডগাগুলো সেগুলো কিন্তু একটু লাল টাইপের। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু পানিফল, লাল পানিফল গাছ, আর সেখান থেকে কিন্তু লাল পানিফল দাদারা তুললেন। আর একদম টাটকা পানিফল তোমরা দেখতে পাচ্ছ। আমরা লোকাল যেসব market এ আমরা যে পানিফলগুলো আমরা খাই বা আমরা কিনি সেগুলো কিন্তু এত ভালো, এত বড় সাইজের হয় না। তোমরা একটু সামনের থেকে দেখবে এই দাদারা যে পানিফলগুলো তুলছে সেগুলো কিন্তু সাইজে বেশ বড়, একদম টাটকা। হ্যাঁ এগুলো কিন্তু একদম মানে কি বলবো, মানে অসম্ভব সুন্দর খেতে হয়। লোকাল market এর যে পানিফল সেগুলো কিন্তু অনেক কমা কোয়ালিটি হয়। বন্ধুরা এইখানে দেখতে পাচ্ছ আমি একটা পানিফল গাছ তুললাম, আর এই পানিফল গাছটা দেখতে পাচ্ছ একদম লাল পানিফল গাছ। আর এখানে কিন্তু অনেকগুলো পানি পানি ফল হয়ে রয়েছে এখানে, প্রায় ষোলো থেকে সতেরোটা পানি ফল হয়ে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে পানি ফলগুলো, এগুলো কিন্তু সব বড় পানি ফল, এগুলো কিন্তু সব পরিপুষ্ট হয়ে গেছে। আর এই দিকে দেখতে পাচ্ছ এইখানে কিছু ছোট ছোট পানি ফল রয়েছে, এগুলো কিন্তু পুষ্ট হয়নি। এই যে দাদারা আজকে কিন্তু এই বড় পানি ফলগুলো তুলবে। এখানে দেখতে পাচ্ছ তিনটে, আবার এইদিকে কিন্তু তিনটে, মোট ছটা বড় বড় পানি ফল হয়ে গেছে। এগুলো আজকে তুলবে। তারপর এই ছটা পানি ফল তোলা হয়ে যাওয়ার পর আবার দশ দিন পর এনারা আসবে। তখন এই দশ দিন পর আসার পর এই যে ছোট পানি ফলগুলো, এগুলো কিন্তু বড় হয়ে যাবে, পুষ্ট হয়ে যাবে। আর সেই দশ দিন পর আবার এই পানি ফলগুলো তুলবে। হ্যাঁ, এখানে কিন্তু নেই নেই করে প্রায় পনেরো থেকে ষোলোটা পানি ফল রয়েছে, ঠিক আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ পানি ফলগুলো দেখতে কেমন হয় একটু ভালো করে দেখো। এই যে ছোট্ট পানি ফল এগুলো, হ্যাঁ, আর এইগুলো বড় পানি ফল। আর এইগুলো দেখতে পাচ্ছ একদম কেবল কড়ির থেকে বেরিয়েছে, হ্যাঁ, এইগুলো একদম কড়ির থেকে বেরিয়েছে। আর এইগুলো দেখতে পাচ্ছ এইটা হলো গাছের শিকড়, হ্যাঁ। আর গাছের পাতাগুলো দেখো, কিছুটা যে কচুরিপানা গাছ, সেই কচুরিপানা গাছের মতো কিন্তু দেখতে, কিন্তু পাতাগুলো কিন্তু কচুরিপানা গাছের থেকে মানে যে পাতাগুলো হয় তার থেকে কিন্তু অনেকটাই ছোট। আর জিনিসটা কিন্তু মানে এই পানিফল গাছগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। দেখো একটা কিন্তু ফুল যেমন হয়, হ্যাঁ, সেই পাতার একটা ফুলের মতো দেখতে হয়ে ওঠে, আর এরকম করে ছড়িয়ে ওঠে। আর এই যে ঠিক পানি ফলগুলো কিন্তু ওপরে হয় না, ঠিক এই যে নিচে, এই যে শিকড়ের ঠিক ওপরে, মানে জলের নিচেই কিন্তু পানি ফলগুলো হয়। বন্ধুরা তোমরা দেখতে পারলে এই যে দাদা আর ওই যে কাকা, ঠিক আমরা মানে ওই পারে গিয়ে আমরা ভিডিও করছিলাম, ওই পারে কিন্তু পানিফল গাছ থেকে পানিফলগুলো তুলছিল, ওই দিকে তোলা হয়ে গেছে। এখন কিন্তু দাদা আর এই কাকা কিন্তু ওই দিক পার, ওই পার থেকে ঠিক এই পারে আসছে। কিভাবে আসছে দেখো, এই যে কাকা কিন্তু এই যে মাটির যে কলসিগুলো রয়েছে সেই কলসিগুলো কিন্তু একটা বাঁশের খুঁটির মধ্যে কিন্তু বাঁধা রয়েছে, সেটার উপর বসে বসে কিন্তু তিনি আসছিলেন। আর যে দাদা তোমরা দেখলে, যে দাদার ভিডিও করলাম, সেই দাদা কিন্তু দেখতে পাচ্ছ লরির যে টিউব, সেই লরির টিউবে করে কিন্তু ভেসে ভেসে কিন্তু মানে নৌকায় যেমন ভেসে ভেসে আসে সেইভাবে কিন্তু ক্রমশ সামনের দিকে আসছে। আর এই যে যে মাটির যে গামলা, যে গামলার মধ্যে তারা পানি ফলগুলো সংগ্রহ করেছেন সেগুলো দেখো মানে ঠেলে ঠেলে ঠিক এই যে সামনের দিকে নিয়ে আসলো। আর এবার দেখতে পাচ্ছ পানি ফলগুলো কিভাবে নেটের মধ্যে ভরছে।
এই দেখুন, এই দেখুন, দেখেছেন কত সুন্দরভাবে তারা কিন্তু ঢেলে দিলেন।
হ্যাঁ, এবার সেই বিশেষ মুহূর্ত তোমরা দেখতে পাবে কিভাবে এই পানি ফলগুলো মানে জল জল দিয়ে ঝাড়ানো হবে। দেখবে এই যে তুলছে, হ্যাঁ, এই যে তোলা হয়ে গেল।
দেখতে পারলেন কিভাবে তুললেন,
সেই বিশেষ মুহূর্ত তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এখন দেখো কিভাবে দুইজন মিলে কিন্তু এই পানি ফলগুলো ধোবেন।
ঐতিহাসিক মুহূর্ত গাইস।
দেখো দেখতে পাচ্ছ একটু আগে কিন্তু দুইজন মিলে পানি ফলগুলো ধোয়ার কাজ করছিল, আর এখন কিন্তু এবার আরেকজন দাদা এসছে। এবার এই দুজন দাদা কিন্তু এই এই দাদা আর এই কাকা মিলে কিন্তু পানি ফলগুলো মানে দলা মোচড়া করছেন। আর ওই যে যেই দাদার সাথে আগে কথা বলেছি সেই দাদা কিন্তু ওই জলার থেকে কিন্তু জল নিয়ে এই পানি ফলের উপর দিচ্ছে। আর সেইভাবে কিন্তু তিনজন মিলে পানি ফলগুলো ধোয়ার প্রসেসগুলো কিন্তু এগোচ্ছে। যখন এই দাদা আর কাকারা পানি ফলগুলো তুলছিল তখন পানি ফলগুলো কিন্তু অনেকটা কালচে ভাব ছিল, অনেকটা ফ্যাকাশে কালার ছিল। আর এখন ধীরে ধীরে কিন্তু পানি ফলগুলো ধোয়া যতটা এগোচ্ছে ততই কিন্তু পানি ফলগুলোর যে অরিজিনাল যে কালার, একদম যে চকচকে যে লাল পানি ফল, চকচকে যে সবুজ পানি ফল, সেগুলোর কিন্তু অরিজিনাল রং কিন্তু দেখতে পাচ্ছ ফুটে উঠেছে। হ্যাঁ, প্রায় বাজারে যাওয়ার জন্য যেমনভাবে পানি ফলগুলো প্রস্তুত হয়ে যায়, যেমন দেখতে লাগে, ঠিক সেই রকমই কিন্তু এখন বর্তমানে দেখতে লাগছে। দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এই পানি ফলগুলো ধোয়া হয়ে গেল, এগুলো কিন্তু নেটে করে বেঁধে এগুলো কিন্তু ঠিক ডাঙার এখানে রাখা হলো। আবার কিন্তু পরবর্তী যে নেটের মধ্যে যে পানি ফলগুলো রয়েছে সেই পানি ফলগুলো সেই পানি ফলগুলো দেখতে পাচ্ছ এই নেটের মধ্যে ভরে আবার কিন্তু ধোয়ার প্রসেসের জন্য কিন্তু রেডি করা হচ্ছে।
দেখতে পাচ্ছেন যে তিনটে নেটে ভাগ করা হয়েছিল, তার মধ্যে একটা নেট দ্বিতীয় আরেকটি নেট ভরা হয়েছে। দেখুন এখানে আমি দেখাই কতটা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এগুলো অন্য প্রজাতির, দেখতে পাচ্ছ তিন প্রজাতির পানি ফল।
আচ্ছা, অন্য প্রজাতি, তিন প্রজাতির, তার মানে এখানে দেখা যাচ্ছে।
একটু এক একটা হাতে দিবা।
এটা কি খাওয়া যাবে? এটা কি খাওয়া যাবে? এগুলো বড় বড় হয় না?
আচ্ছা
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ বড় বড় হয় আর স্বাদেও আলাদা।
আচ্ছা, এই যে দেখো, এতদিন আমরা জানতাম পানি ফল কিন্তু দুই প্রজাতির। হ্যাঁ, আজকে তোমরা তোমাদের সাথে সাথে আমিও কিন্তু প্রথম জানলাম পানি ফল কিন্তু তিন প্রজাতির হয়।
কিন্তু এখানে আসার পর জানতে পারলাম তিন প্রজাতি।
এই যে তোমাদের দেখিয়েছি আগে, এই যে সবুজ রঙের যে পানি ফল, তারপর লাল রঙের পানি ফল তোমরা জানো, কিন্তু একদম নতুন প্রজাতির এক পানি ফল যেটা সম্বন্ধে আমরা সচরাচর জানি না।
আর এটার কিন্তু আলাদাই কালার, একদম লাল কালো ভ্যাপসা ভ্যাপসা টাইপ।
এটা না পুরো সবুজ না পুরো লাল, হ্যাঁ দুটোর যেন কম্বাইন্ড, মানে লাল সবুজ মিলেমিশে একটা ফ্যাকাশে মতো কালার তোমরা দেখতে পাচ্ছ।
বলছি এটা কি গোলাপি কালারের, এটা গোলাপি।
এই পানি ফলগুলো কিন্তু আর একটা জাত, মানে মোট তিনটে পানি ফলের জাত এখানে তোমরা দেখতে পারলে। এই পানি ফলগুলো সচরাচর বাজারে বিক্রি হয় না। এই দাদার কাছ থেকে যেটা জানতে পারলাম, এই পানি ফলগুলো ওই লাল আর সবুজ পানি ফলগুলোর থেকে তুলনামূলক বেশি মিষ্টি হয়। এবার এই পানি ফলটা পুরোপুরি পরিমাণে ধোয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
মাথায় তোলা হবে, সেটা কিন্তু দাদা
তো দাদা কিন্তু মাথায় গামছা বাঁধছে, গামছা বেঁধে এগুলো কিন্তু এই দাদা আর কাকা মিলে কিন্তু এই দাদার মাথায় এই পানি ফলের যে বোঝাটা সেটা কিন্তু চাপিয়ে দেবে।
তিনজন মিলে কিন্তু এই ফলের গাছ এটাই কিন্তু দাদা চলে যাচ্ছে।
হ্যাঁ, চাষি দাদা চাষি কাকারা ওই জলার থেকে পানি ফল গাছ থেকে পানি ফলগুলো তুলে তুলছে। তারা যে কালেক্ট করলো, সেই কালেক্ট করার পর যে ধুলো, ধুয়ে কিন্তু এইখানে যে চূর্ণী নদী আছে, আমার পিছনে যে দেখতে পাচ্ছ একটা সেতু রয়েছে, এই সেতুর নাম হলো দ্বিজেন্দ্র লাল রায় সেতু। এই সেতুর নিচেই রয়েছে চূর্ণী নদী। সেই চূর্ণী নদীর জলে কিন্তু আবার ভালো করে ওই পানি ফলগুলো ধোবে। সেই ধোয়ার প্রসেসগুলো কিন্তু ওইখানে হচ্ছে। একসাথে কিন্তু ওখানে অনেক চাষি ভাইরা কিন্তু পানি ফল ধুচ্ছে। চূর্ণী নদীর পরিষ্কার জল দিয়ে এই পানি ফলগুলো ধোয়ার যে শেষ মুহূর্তের যে মানে প্রস্তুতি বা শেষ যে ধোয়া, সেটা কিন্তু তোমরা এখানে তোমাদের দেখাবো। এই দেখতে পাচ্ছ দ্বিজেন্দ্র লাল রায় সেতু, আর এই সেতুর নিচেই রয়েছে চূর্ণী নদী। এখন আমরা এখানে যাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু শুধু পুরুষরা না, এখানে কিন্তু দেখতে পাচ্ছ মহিলা, বৌদি, কাকি, তারাও কিন্তু পানি ফল ধোয়ার যে প্রসেস সেগুলো কিন্তু করছে। পরিষ্কার জল দিয়ে পানি ফলগুলো ধোয়ার পর এখানে কিন্তু দাদা আর বৌদি মিলে কিন্তু এখানে আবার এই ডাঙা এখানে এনে পানি ফলগুলো দলা পাকাচ্ছে, আর তার মাধ্যমে কিন্তু আরও ভালোভাবে কিন্তু পানি ফলগুলো পরিষ্কার হচ্ছে।
আবার কিন্তু এখানে এসে নিয়ে গিয়ে সুন্দরভাবে
একবার কিন্তু ধুয়ে তারপর আবার ডাঙা এনে আবার কিন্তু পরিষ্কার করা হলো, আবার কিন্তু সেগুলো দোমড়ানো মোচড়ানোর পর আবার কিন্তু চূর্ণী নদীর পরিষ্কার জলে কিন্তু এগুলো আবার কিন্তু ধোয়ার প্রসেসটা চলছে।
একের পর একবার নয়, দুবার নয়, ছয় সাতবার কিন্তু এই একই প্রসেসে সুন্দরভাবে
আর একইভাবে কিন্তু এইখানেও একটা দাদা এবং কাকা তারাও কিন্তু এইখানে পানি ফলগুলো ধুচ্ছে। তা বৌদি, তোমাদের বাড়ি কি এখানেই? আচ্ছা, এখানেই। এই যে এই কাজগুলো কবে থেকে শুরু করেছো? তাও
এটা লাগানো হয় আষাঢ় জ্যৈষ্ঠী আষাঢ় মাস থেকে লাগানো হয়।
জ্যৈষ্ঠ আষাঢ় মাস থেকে লাগিয়েছো? তোমরাও ওই টাইমে লাগিয়েছো?
হ্যাঁ, আর ফল তোলা পরে আশ্বিন মাস থেকে।
আর শেষ সিজনটা কবে?
শেষ সিজন পৌষ মাসের পনেরো তারিখ হবে।
এই যে পানি ফল চাষটা, তাও মানে সিজনটা কত দিনের এটা টোটাল? মানে চারার থেকে চারা লাগানো থেকে শুরু করে পুরো ফলনটা শেষ হয়ে যাওয়া পর্যন্ত মানে ছ মাসের, এটা ছ মাসের ফল। দেখতে পাচ্ছ কেমন দুর্গম রাস্তা, সেই দুর্গম রাস্তার মধ্যে দিয়েই কিন্তু এই যে সাইকেলে করে মানে একটা রিস্কের মতো, রিস্ক একটা ভাব রয়েছে, তার মধ্যে কিন্তু কিভাবে দেখো নিয়ে যাচ্ছে।
এই ঢালু রাস্তা দিয়ে কিন্তু আমাদের নদীর ধারে নিয়ে গিয়ে
এই কাকা কিন্তু সাইকেলে করে নিয়ে গেল, আর এই দাদা দাদা কিন্তু মাথায় করে দেখতে পাচ্ছ উঠছে। অনেকটা কিন্তু শ্রমের কাজ, অনেকটা কষ্টের কাজ। তোমরা তোমাদের জমি কতটা ছিল? মানে জলা জমি তিন বিঘা জমি নিয়ে তোমরা করেছো।
আমাদের তিন বিঘা জমি,
কতটা ইয়ে তোমরা বীজ বুনেছো?
এতে বীজ থেকে চারা তৈরি করে বিঘেতে চারা মাথা থাকে মোটামুটি ধরেন চার পাঁচশো চারা লাগানো হয়, লাগানো হয়।
চার পাঁচশো লাগানো হয়। আবার ওইগুলোর গোড়ার থেকে কি আরো গাছ হয়?
আবার ওই সাইড থেকে কুচি ঠেলে ঠেলে
ও মানে চার পাঁচশো চারা লাগালে ওইখান থেকে গুড়ি মানে শিকড় থেকে আরো নতুন করে গাছ হবে।
গাছের মাথার সাইড থেকেই কুশিগুলো ঠেলবে, ওখান থেকে বাড়তে বাড়তে যেরকম পানাটা বাড়ে অটোমেটিক এটাও বাড়বে,
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা একটা গাছের থেকে তার মানে অনেকগুলো মানে দশ বারোটা হতে পারে।
অনেকগুলো হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা কত টাকার মানে আপনারা মানে তিন বিঘে জমিতে চারা রোপণ করেছেন? মানে রোপণ করার কথা বলছি।
রোপণ করতে টোটাল খরচা পড়ে বিঘেতে দশ হাজার টাকা খরচা পড়ে।
দশ হাজার টাকা খরচা পড়ে, মানে তিরিশ হাজার টাকা পড়েছে।
হ্যাঁ, জমি বাদ দিয়ে
তাও মানে লাভ কেমন থাকে ব্যবসায়?
ব্যবসা এবার প্রতিদিন বেচা কিনা হয়, প্রতিদিন মোটামুটি ধরেন দুটো লেবার দিয়ে ওই দুই আর তিন হাজার টাকা বেচা কিনা করি।
হ্যাঁ,
এবার লেবারের দিতে হয়, লেবারের দিয়ে যেটুকু থাকে
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আপনাদের খরচা তাও পঞ্চাশ হাজার টাকা কি হয় না আরো বেশি হয়?
লেবার খরচা তো ডেলি দিয়ে দিই, এবার সেগুলো বাদ দিয়ে এখন বেচা কেনাটা দাঁড়ায়, হ্যাঁ, সেটা বাদ দিয়েও বিঘেতে কুড়ি তিরিশ হাজার টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ, বিঘেতে কুড়ি ত্রিশ হাজার টাকা থেকে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ এই ইনফরমেশনটা দেওয়ার জন্য। নারায়ণপুর স্টেশনের যে এক নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, সেই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যে সাবওয়ে আছে, সেই সাবওয়ে হয়ে ঠিক বেরোলেই এই যে একদম বাঁ দিকেই কিন্তু এই পানি ফলের market টি পড়ছে। এখানে দেখতে পাচ্ছ সমস্ত চাষি ভাই কাকারা, তারা কিন্তু এই যে নেটের ব্যাগে করে পানি ফলগুলো নিয়ে এসে এখন কিন্তু বিক্রি করছে। এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় পাইকারি এবং খুচরো বিভিন্ন দিকে কিন্তু এগুলো রপ্তানি করা হবে।
তো দেখো অবস্থা এখানে, সেটা না করলে না বাহান্ন কিলো দুইশো পঞ্চাশ টাকা,
এটার ওজন কত হলো? বাহান্ন কিলো, বাহান্ন কিলো দুইশো এটার ওজন।
বাহান্ন কিলো দুশো হয়েছে।
কেউ যদি এক কিলো দুই কিলো নিতে চাও একটু সামান্য দাম বেশি পড়বে, তবে কিন্তু এখান থেকেও তোমরা পাই মানে খুচরো হিসাবেও কিন্তু পানি ফল পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পানি ফল মাপছে। এখানে দেখো এখানে ছিয়ানব্বই কিলো নশো হলো পানি ফলের পানি ফলের ওজন। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ছোট ভাইটা রয়েছে, এই ভাইটা কিন্তু একসাথে ছিয়ানব্বই কিলো নয়শো পানি ফল একসাথে কিন্তু নিল। ভাই তুমি এগুলো নিয়ে গিয়ে কোথায় বেচবে? শিয়ালদায় বেচবে। এগুলো কি সব আজকেই একদিনেই বেচে ফেলবে নাকি এগুলো একদিনেই তুমি বেচে দেবে? তুমি একাই কি বেচবে? ও তোমরা দুইজন মিলে এই সব সমস্ত পানি ফল শিয়ালদায় গিয়ে বেচবে। তার মানে দেখছো এই যে পানি ফলগুলো সব এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় মানে রপ্তানি হচ্ছে। মানে শিয়ালদার বড় বড় যে market রয়েছে, আরো বিভিন্ন জায়গার বড় বড় market এ কিন্তু এই পানি ফলগুলো রপ্তানি হয়। আচ্ছা, এখানে বললো একটা কাকু যে পাল্লা যখন মানে পানি ফলের দাম যখন কম হয় পাল্লা ষাট টাকাও হয়, মানে পঞ্চাশ টাকা কি হয় কখনো?
খুব কম হয়, মানে তাও হয়, হতে পারে, তাও দশ টাকা করেও পানি ফল এখানে পাওয়া যেতে পারে যখন দাম কম হবে।
মানে মালের কোয়ালিটি কমা থাকে আবার।
আচ্ছা, বলছি এই পানি ফলগুলো যেমন এই ভাই বললো শিয়ালদায় নিয়ে গিয়ে বেচবে, শিয়ালদার market এ, এরকম কোন কোন জায়গায় যাচ্ছে বাইরে?
এটা আমাদের বর্তমানে এখানে সারা পশ্চিমবঙ্গে, বিহার, ঝাড়খণ্ড,
সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিহার, ঝাড়খণ্ড এইসব জায়গাও যাচ্ছে। আচ্ছা,
এখান থেকে দিল্লিও যায় মাল, দিল্লিতেও যাচ্ছে,
হ্যাঁ, দিল্লিতেও যাচ্ছে এই পানি ফল। কিন্তু এই পানি ফল এখান থেকে রপ্তানি হয়ে দিল্লি, বিহার, ঝাড়খণ্ড বললো, তারপর শিয়ালদা তো তোমরা দেখলেই, বোম্বেও যাচ্ছে কি, আসাম, গুয়াহাটি সব জায়গায় যাচ্ছে।
আসাম, গুয়াহাটি।
এই যে দেখো একসাথে পানি ফল মানে যখন প্যাকিং হয়ে যায় সম্পূর্ণরূপে, হ্যাঁ এরকম কিন্তু প্রথমে কিন্তু প্লাস্টিকের বস্তার মধ্যে সেগুলো কিন্তু ভালোভাবে প্যাকিং হয়ে যায়। তার সেই বস্তাগুলো আবার এই যে প্লাস্টিকের যে বস ইয়ে ব্যাগগুলো থাকে সেই ব্যাগগুলোতে কিভাবে বেঁধে মানে পুরোপুরি রেডি করা হয়েছে দেখো। এগুলো কিন্তু সব এখন শিয়ালদায় যাচ্ছে। ভাই একসাথে ছিয়ানব্বই কিলো পানি ফল নিল, তিনশো কিলো এই দুটো ব্যাগ মিলে, বাপ রে বাপ, তিনশো কিলো পানি ফল, ভাবতে পারছো কি অবস্থা? তিনশো কিলো পানি ফল, এগুলো সব কি শিয়ালদায় যাবে না অন্য কোথাও যাবে? সব শিয়ালদায় যাবে। ওরে বাপ রে বাপ, এগুলো সব মিলে কি তিনশো কিলো নাকি এই খালি এই দুটো ব্যাগে যা পানি ফল রয়েছে সেই দুটো ব্যাগেই কিন্তু তিনশো কিলো কিলো পানি ফল রয়েছে। আর টোটাল তাহলে তুমি কত নিয়ে নিয়ে যাচ্ছ? ছশো কিলো। ওরে বাপ রে বাপ, এ তো ভাবাই যায় না, ছশো কিলো, ছশো কিলো পানি ফল আজকে শিয়ালদা market এ নিয়ে যাচ্ছে, আর আজকেই নাকি সব এনারা বেচে দেবে। তার মানে কি পরিমাণে এখানে বিক্রি বাটা। আচ্ছা, তোমরা এখানে তোমরা পাল্লা কত করে তুমি কিনেছো? সত্তর টাকা করে কিনেছো। তুমি এতগুলো মানে ছশো কিলো কিনেছে দেখে এনার কাছ থেকে সত্তর টাকা করে পাল্লা পড়েছে। আচ্ছা, এগুলো তুমি কিলো কত করে বেচবে?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ টাকা করে পাইকারি, মানে ওনারা খুচরো পানি ফলগুলো বেচবে। মানে তাহলে সত্তর টাকা করে হলে আমরা বলতে পারি প্রায় চোদ্দো টাকা করে কিলো পড়বে পানি ফল ইনাদের কেনা, আর ইনারা তিরিশ টাকা করে মানে বেচবে, মানে প্রায় ডবল লাভ থাকবে। একজন কাস্টমারই কিন্তু এখান থেকে ছয়শো কিলো পানি ফল নিয়ে যাচ্ছে, তাও আবার শিয়ালদা market এ। আর সেই ছয়শো কিলো পানি ফল নাকি দুইজন মিলে আজকেই কিন্তু সমস্ত বেচে দেবে। এরকম কিন্তু বিভিন্ন ধরনের এরকম কাস্টমার আছে যারা কিন্তু কেউ একশো দুইশো কিলো, কেউ ছয়শো কিলোর বেশি, হাজার কিলো কিন্তু পানি ফল এখান থেকে নিয়ে যাচ্ছে। তার মানে এখানে পানি ফলের যে রপ্তানি বা পানি ফলের যে ফলন সেটা কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে, সেটা স্বাভাবিক, তোমরা আমার এই ভিডিও দেখে বুঝতেই পারছো। আমি এখানে দুই কিলো পানি ফল নিয়ে নিলাম। আর পানি ফল এমন একটা উপকারী ফল যার কিন্তু গুণাগুণের শেষ নেই, কারণ পানি ফলে থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ধরনের খনিজ পদার্থ যা আমাদের শরীরের বিভিন্ন উপকার করে থাকে। এছাড়া পানি ফল সুগার বা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিন্তু ভীষণ কার্যকরী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যার ফলে পানিফল কিন্তু ক্যান্সারের রোগীরাও খেতে পারে। ক্যান্সারের রোগীরাও কিন্তু খেলে তাদের কিন্তু অনেক উপকারে আসবে। এছাড়া চুল পড়া রোধ করে এবং আমাদের স্কিনের ক্ষেত্রেও কিন্তু অনেক ভালো। এবং এই যে পানিফল, মানে যাদের মানে কুষ্ঠ রোগ আছে বা যাদের মানে স্কিনের প্রবলেম, তারা কিন্তু এই পানিফল কিন্তু শুকিয়ে তারা কিন্তু স্কিনে যদি ঘষে তাহলে কিন্তু সেই কুষ্ঠ বা স্কিনের রোগও কিন্তু অনেকটাই ঠিক হয়। আর এছাড়াও পানিফলের কিন্তু আরও অনেক গুণাগুণ রয়েছে যা কিন্তু এই একটি ভিডিওর মাধ্যমে বলা কিন্তু সম্ভব নয়। বন্ধুরা, তোমরা যদি কালীনারায়ণপুরের এই পানিফল গ্রাম বা পানিফল মার্কেটে তোমরা যদি আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে এবার সেটা তাহলে তোমাদের বলে দিই। তোমরা যদি কালীনারায়ণপুর স্টেশনে আসতে চাও তাহলে তোমরা কলকাতা থেকে যারা আসবে তারা শিয়ালদা লোকালের ট্রেন ধরে তারা শিয়ালদার থেকে কৃষ্ণনগর বা লালগোলা লোকালের ট্রেন ধরেও চলে আসতে পারো কালীনারায়ণপুর স্টেশনে। তবে কৃষ্ণনগর বা লালগোলা লোকালের ট্রেন ধরে তোমাদের যদি আসতে হয় তাহলে কিন্তু ট্রেন কিন্তু এই যে এই দিক দিয়ে যাবে, এই লাইনটা দিয়ে চলে যাবে। হ্যাঁ, আর তোমরা যদি মানে শান্তিপুর লোকালের ট্রেন ধরে আসো তাহলেও কিন্তু তোমরা এই কালীনারায়ণপুরের স্টেশনে আসতে পারবে। তবে সেই ক্ষেত্রে কিন্তু ট্রেনটা এই যে এই লাইনটা দিয়ে আসবে, হ্যাঁ এই লাইনটা দিয়ে কিন্তু মানে ট্রেনটা যাবে। আর তোমাদের বলে দিই, কালীনারায়ণপুর স্টেশনের আগের স্টেশনের নাম হলো রানাঘাট স্টেশন। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে বন্ধুরা খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।